হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ পঞ্চায়েতে বিভিন্ন প্রকল্প থমকে গিয়েছে টাকার অভাবে, আর সেই টাকার অভাব দূর করার জন্যই কিন্তু কেন্দ্র পঞ্চায়েত বোর্ড গঠন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ষোলোশো কোটি টাকা রাজ্যকে দিয়ে দিয়েছে। শুধুমাত্র পঞ্চায়েতের উন্নয়নের খাতে কিন্তু এই টাকা ব্যবহার হবে। যে সকল প্রকল্পগুলি থমকে গিয়েছে, যাতে করে সেই প্রকল্পগুলি আবার সবিস্তার চালু করা যায়, তার জন্য কিন্তু এই টাকা। তো বন্ধুরা, ষোলোশো কোটি রাজ্য পঞ্চায়েতের উন্নয়নে এবং কোন প্রকল্পে কোন খাতে ব্যবহার করে সেটি এখন দেখার। তো বন্ধুরা, সম্পূর্ণ দেখার আগে যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা একটি ভিডিও দেখে নেব যেখানে ষোলোশো কোটি টাকা দেওয়া হচ্ছে, সেই সবিস্তার ভিডিওটি আমরা একবার দেখে নেব।
বোর্ড গঠনের আগে রাজ্যের জন্য সুখবর, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক থেকে আগামী দশ দিনে ষোলোশো কোটি টাকা আসতে চলেছে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে, যে টাকা গ্রাম বাংলার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য খরচ করা হবে। সুমন ঘড়াই আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। সুমন।
দেখো, পঞ্চায়েতের দপ্তরকে জানানো হয়েছে কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রকের তরফ থেকে, সেখান থেকে পরিষ্কার করে বলা হয়েছে ষোলোশো কোটি টাকা আগামী দশ দিনের মধ্যে রাজ্য সরকার। তুমি জানো যে রাজ্য সরকারের বেশ কিছু টাকা আটকে রেখেছে পঞ্চায়েত দপ্তর, পঞ্চায়েত মন্ত্রক। সেই টাকাগুলোর মধ্যে একশো দিনের কাজ রয়েছে, আবাস যোজনার টাকা রয়েছে, কিন্তু তারপরও ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এবং গ্রামের উন্নয়ন, রাস্তাঘাট, পানীয় জল নিকাশি ইত্যাদির জন্য কিন্তু কেন্দ্র সরকার টাকা অ্যালট রেখেছে। সেটাই কেন্দ্র তরফ থেকে জানিয়ে দেওয়া হলো রাজ্যকে যে আগামী দশ দিনের মধ্যে এই টাকা পাবে এবং এই টাকা পাওয়ার পর এই কাজগুলো যদি দ্রুত শেষ করতে পারে আগামী বছর দিনে, তাহলে পরে আরো কিন্তু আরো বড় অঙ্কের টাকা পাবে। অর্থাৎ রাজ্য সরকার যদি পঞ্চায়েতের কাজগুলো ঠিকঠাক করে করতে পারে, এই সমস্ত টাকা যদি খরচ করতে পারে, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক থেকে যেটা জানানো হয়েছে, তাহলে পরবর্তীকালে কিন্তু এই সমস্ত কাজের আরো উন্নয়নের জন্য আরো কাজ করতে পারবে, আরো টাকা পাবে।
হুম,
অর্থাৎ আগামী দশ দিনের মধ্যে রাজ্য সরকার পঞ্চায়েত দপ্তরের বিভিন্ন কাজকর্ম করার জন্য কেন্দ্রের কাছ থেকে ষোলোশো কোটি টাকা পেতে চলেছে।
ধন্যবাদ সুমন তোমায়।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম পঞ্চায়েতের উন্নয়নের তাগিদে এবং যে সকল প্রকল্পগুলি থমকে গিয়েছে তার জন্যে কিন্তু ষোলোশো কোটি টাকা কেন্দ্র রাজ্যকে দিয়ে দিয়েছে। এবার দেখার রাজ্য কীভাবে টাকাটি ব্যবহার করছে। তো বন্ধুরা, এই টাকা কিন্তু পঞ্চায়েত স্তরের অনেক মানুষের মুখে হাসি ফোটাবে। এখন দেখা যাক পঞ্চায়েত এই টাকা কী কীভাবে ব্যবহার করছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।